শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ সন্ধ্যের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখো আমার টুক্কু সোনাটা টুকটুক করে এক দুটো করে মুড়ি খাচ্ছে। আমার বাসন কোসন কি বন্ধুরার অভাব, বাড়িতে এত বাসন কোসন ছিল। যাই হোক, এখানে তো আমি অল্প করে এনেছি, যা যা বড় বড় গামলা ছিল সব তরকারি আছে, কিন্তু মুড়ি মাখার জন্য প্লেটটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে। তো দুজনে মিলে মুড়ি খাচ্ছি আজকে, আয়ুষ আর আমি। আয়ুষের পাপা ঘুমোচ্ছে, তো আয়ুষকে বললাম পাপা চলো মুড়ি মাখা খাবে, অনেক দিন থেকে মুড়ি মাখা খাই না। তো সেরকমভাবে মাখতেও পারলাম না, ধনে পাতা পেঁয়াজ টেয়াজ দিলে ভালো হয়, পেঁয়াজ দিয়েছি, ধনে পাতা দিলে বেশ ভালো হয়। এখানে তেল লবণ সব কিছু দিয়েছি। দেখো বারবার মুড়ি পড়ছে আর আমি সেটাকে সাইড করে রাখছি। তো চলো এখন দুজনে মিলে আমরা খেয়ে নেব মুড়ি লাল চা সাথে মুড়ি মাখা। আর কি যে ভালো লাগছে, এত দিন পর মুড়ি মাখা খাচ্ছি। অনেক দিন হলো মুড়ি মাখা আর লাল চাটা খাওয়া হয় না, তোমরাও সেটা দেখছো হয়তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ব্লগটা বিকেলবেলার থেকে শুরু করছি। কোনো রকম জমানো ভিডিও ছিল না, কালকে ব্লগ করিনি, রেস্ট করেছি, কারণ অনেকগুলো ছিল ভিডিও, তো সেগুলোই দিলাম। কালকের দিনটা রেস্ট করে আজকেও সকাল থেকে ভীষণ মাথার ব্যথা, মাথার যন্ত্রণা ছিল, তো সেই জন্য সকাল থেকে আর ভিডিও করিনি। আয়ুষের পাপাই রান্না করেছে বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে ডিমের তরকারি, দারুণ টেস্ট হয়েছে খেতে। আর সেগুলো দিয়ে খেয়ে দিয়ে আয়ুষকে নিয়ে একটু ছাদে গেছিলাম, মানে সকাল থেকে মাথা ব্যথা করছিল আর কি, মানে কি বলবো, সেই সেদিন রাতের মতো না, সেদিন রাতে একটু ভয়ঙ্কর হয়ে গেছিলো, সেদিন রাতের মতো না, তো মাথা ব্যথা করছিল, ভালো লাগছিল না, তাই সকাল থেকে ব্লগ শুরু করতে পারিনি, বিকেল থেকে ব্লগটা শুরু করছি।
তাই আমি একটুক্ষণ মার মাথায় বরফ দিয়েছিলাম, তাই জন্য মার আরাম পেয়েছিল।
হ্যাঁ হুম টাকা করো,
হুম কি
টাকা করো।
ও চা করবে?
সেদিন চানাচুরটা এনেছিলাম, এত টেস্ট খেতে।
হুম
আর কালকের ভিডিওতে আমি ওই যে হুম কালকের ভিডিওতে চানাচুর চানাচুর বলে চাকা বিস্কুট বলেছিলাম, তো অনেকেই বলেছিল এটা হচ্ছে কি কি যেন বলেছিল,
মা একটু দিব চা আছে। গাড়ির টায়ার,
কি যেন বলেছিল একটা, যাই হোক নামটা মনে করতে পারছি না, কারণ আমি ওই নামে কোনোদিন বলিনি ওটা, ছোটোবেলার থেকেই আর কি ওটাকে চাকা বিস্কুটই বলতাম, মানে অনেকটা চাকার মতো হয়, ওটার নাম কিন্তু চাকা বিস্কুট না, মানে হয় না মনের মতো করে নাম দিতাম আর কি। একটা ওইটারই একটা দড়ি টাইপের এসেছিল, তো ওইটাকে দড়ি বলতাম, মানে দড়ির মতন পেঁচানো ছিল ওইটাকে বিস্কুট না, মানে দড়ি কটকটি বলতাম আর কি।
দড়ি বিস্কিট, দড়ি কটকটি।
এগুলো হচ্ছে গ্রামের ভাষা, কি বলবো, দড়ি কটকটি বলতাম আমরা, তো সেটাকেই চাকা বিস্কুট বলেছি কালকে। তো যাই হোক, মানে তোমরা যারা যারা যে নাম দিয়েছো ওটা তো হতেই, ওটা তো হবেই, কিন্তু আমি ওই নাম শুনিনি, আজকে কালকে শুনলাম। তো জানি না আমার চাকা বিস্কুট বলাটাকে চেঞ্জ করতে পারবো নাই, কারণ বলতে বলতে অভ্যস্ত, তো সমস্যা নেই, চাকা বিস্কুটই বলি আর তোমরা যেটা বলো, বিস্কুট তো ওই একই, তাই না? কিন্তু আর চাকা বিস্কুট বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে, আর শুনতেও কিন্তু দারুণ লাগে, গ্রামের মানুষ বুঝতেই পারো। তো চলো এবারে হচ্ছে আমরা খাচ্ছি আলুর চিপস,
যেটা কি বাটি।
এবারে করছি সেই নতুন জিনিসের ব্যবহার। আগের দিনের ভিডিওতে আমি বলেছিলাম যে এইগুলো আমি প্রথমবার কিনেছি বা কিছু। তো দেখো সব জিনিস যে প্রথমবার কিনেছি তা নয়, যেমন ধরো এই যে কন্টেনারগুলো, তারপরে ওই একটা যে কি বলে ওই ওই একটা চপার এনেছি না, সেটা সেটাও যেমন প্রথমবার নিয়েছি। তো এরকম টুকটাক জিনিস যেগুলো প্রথমবার নিয়েছি একবারে বলে ফেলেছিলাম। তো যাই হোক, তার জন্য ওই কি বলে ওটা গা ঘষার জিনিসগুলো, এগুলো তো আর প্রথম নয়। তো একটু বুঝতে হবে কথার, আমরা বাঙালি, কথার হেরফের একটু হয়ই, হ্যাঁ কথার হেরফের হয়, এইটুকু তো বুঝতেই হবে। আমরা প্রত্যেকেই বাড়িতেও কথা বলতে নিলে একটু কথার হেরফের হয়ে যায়। আমার না এই আলুর চিপসগুলো খেতে দারুণ লাগে, তো বারবার টুকটুক করে নিয়ে নিয়ে খাচ্ছি। তো দেখো চানাচুরটা এটার ভিতরে ভরে রাখলাম একটুখানি মুছে নিয়ে, আর এত সুন্দর লাগছে দেখতে, আর কন্টেনারগুলো খুব হার্ড আর কি। তো এবারে দেখো এই যে হ্যাঙ্গারটা এনেছি দোকান থেকে, মানে শপিং মল থেকে বলেছে দু কেজি ওজন এটা সইতে পারে, আবার লেখাও আছে, কিন্তু আমার তো কিছুতেই মনে হয় না যে দু কেজি ওজন এটাকে এটা সইতে পারবে, কারণ এত একটা নড়বড়ের জিনিস। তারপরেও এটা লাগাবো এই টুকটাক কিছু ঝুলিয়ে রাখার জন্য, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর। আর এগুলো না আমি, এটা আমি আগে ইউজ করিনি কোনো দিন, তো যেমন এটাও আমার কাছে একদম একটা নতুন জিনিস, তো সেই জন্যই কথাটা বলেছিলাম। আর দেখো কি সুন্দর জিনিসটা। আর এবারে কি বলো তো, একটা ভাড়া বাড়িতে এসে তো প্যারেকটা ইউজ করতে পারি না, মানে গজাল বলো বা প্যারেক বলো যাই বলো না কেন, সেটাও তো আর ইউজ করতে পারি না। তো সেই ভাবনা চিন্তা করেই কিন্তু এটা নিয়ে এসেছিলাম, কিন্তু জানি না এটা কতদিন আঠা থাকবে। তো দেখো এই যে টুকিটাকি জিনিস, একেতে তো আমার বাসন রাখার জায়গা নেই, একদম কিছুই নেই, সেই জন্য এই জিনিসগুলো আমার অনেকটা কাজে দেবে এই টুকটাক জিনিসগুলো ঝুলিয়ে রাখার জন্য। তো দেখো এখানে কি যা পারছি আমি তাই ঝুলিয়ে রাখছি। আর এইবারে দেখো এই যে মানে লম্বা ইয়েটা দেখতে পাচ্ছ, ট্রে টাইপ অনেকটা, এখানে না ওই তেলের বোতলগুলো ভালো, ওর যে আমার কাছে আছে অবশ্য ওই তোমার কাচের বোতলগুলো হয় না তেলের, সেগুলো যদি রাখা হয় বেশি ভালো লাগবে দেখতে। তা আমি আপাতত তোমাদের দেখানোর জন্য একটু সাজালাম। আর এখানে এবার হচ্ছে চামচগুলো রাখবো আর কি, এটার মধ্যে চামচ, হাতা, মোট কথা সব কিছুই রাখা যাবে এখানে, যেটা যেটা রাখা যায়। তারপরে দেখো সুন্দর এই পাপোশটা এখানে পেতে নিচ্ছি। এটা হয়তো আগের ব্লগেও তোমরা দেখেছো, কারণ এই ভিডিওটা এটা পেতেছে আমার ছেলে অনেক আগেই, তো তোমাদের আজকে ভিডিও করে দেখালাম আর কি।
বন্ধুরা এই যে এই মশলার ডিব্বাগুলো, এখন এখনো মশলা আনিনি, বললাম না গ্রসারির কিছুই আনা হয়নি, আর দুদিন আছে হাতে, যাব কলকাতা। তো কলকাতা যাবো বলে এখন আর সেরকম কিছু কিনলাম না, কলকাতা থেকে এসে একদম সব কিছু সব কিছু মানে ঠিকঠাক হবে। আরও জিনিস আছে এগুলো গোছানোর মতো নয় আর কি, থাক এগুলো এখন ব্যাগেই, আর রাখারই বা তো জায়গা নেই আর কি, রাখবোই বা কোথায়। তো যেটা যেটা মনে হলো যে রাখলে ভালো লাগবে, এটার মধ্যে না ওই যে তেলের যে বোতলগুলো হয় না, সেটা রাখলে ভালো লাগবে।
তো এরকম করে সাজিয়ে রাখলাম। আর এখানে এই কটা জিনিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এরকম করে এগুলো ঝুলিয়ে রাখলাম নর্মালি, তাহলে জায়গাটাও একটু কম হবে।
ওটা আমি রাখছি কিন্তু।
আরও ঝোলানোর মতো কিছু থাকলে ঝুলিয়ে দেবো। আজ কালকে না, আজকে সন্ধেবেলা রাস পূর্ণিমা লেগে গেছে। তোমরা সবাই জানো যে রাস পূর্ণিমা দিন আমি প্রত্যেক বছর লক্ষ্মী পূজা করি। আমি এই নিয়ে বোধহয় চার বছর করেছি, চার বছর কি তিন বছর এরকম হবে, তিন কি চার বছর করেছি। এবছর একদম মাথায় ছিল না যে রাস পূর্ণিমা, কারণ নতুন একটা বাড়িতে এসেছি, গোছ গাছ করতে করতে মাথায় ছিল না। একটু আগে আমার মা ফোন করে বলছে যে রাস পূর্ণিমা লক্ষ্মী পূজা করবি না? আমি তো হঠাৎ করে থ হয়ে গেলাম, এই বাবা সত্যি তো রাস পূর্ণিমা লক্ষ্মী পূজা করতে হবে এরকম মানে। তারপরে আমি বলি দেখি তো গুগলে টাইমটা কতক্ষণ, বাবার পূর্ণিমা লেগে গেছে, তারপরে মা জানিয়েছে। এবার লক্ষ্মী পূজা করলে তো হবে না, আমরা প্রত্যেকবার লক্ষ্মী পূজা ব্রাহ্মণ দিয়ে করি। তারপরে এক বাড়ির থেকে এক বাড়িতে ট্রান্সফার হওয়া, তার মধ্যে আমার শরীরের জুত নেই আর কি, এমন একটা অবস্থা। লক্ষ্মী পূজার সময় একটু নাড়ু ঠাড়ু না করলেও না হয়। আর এ বাড়িতে এমনিও আমি সব কাজ একা একাই করতাম, তোমরা দেখতে ওই বাড়িতে থাকতেও একাই করতে হতো সবটা। তো কিন্তু এ বাড়ি এখানে এসে সেরকম জিনিসপত্র আনা হয়নি, তারপরে ঠাকুরের আসন আনা হয়নি, ঠাকুরের আসন আনবো, ঠাকুরের আসন আনা হয়নি।
আর ঠাকুর কো
তো মা বলছে ওই বাড়িতে গিয়ে পুজোটা কর। আমি বলি ওই বাড়ির যে অবস্থা হয়ে আছে আমার পক্ষে আজকে জানতে পারলাম, কালকে পাঁচটার মধ্যে পূর্ণিমা ছেড়ে দিবে, সর না বাবা, কালকে পাঁচটার মধ্যে পূর্ণিমা ছেড়ে দিবে। সেই সেটার জন্য আমি গিয়ে এত তাড়াহুড়ো করে কাজ করে আমি নাড়ু টাড়ু বানিয়ে কি করে পুজো দেবো? আমিও তো মানুষ একটা, সম্ভবই হবে না আমার আমার তরফ থেকে, মানে আমি মন চাইলেও আমি করতে পারবো না, মানে সময়ের অভাব এত। তার মধ্যে শরীরটা যদি আগের মতো থাকতো, অবস্থা ঠিকঠাক, তাহলে করা যেত। আমি যে কাজগুলো করি আমি একমাত্র জানি কতটা জোর দেখিয়ে কাজ করি, তার মধ্যে লাইফ চলছে, বুকিং চলছে, সংসারের এত কাজ। তো এই নিয়ে সব ব্যাপার নিয়ে সিদ্ধান্ত নিলাম যে এবার হয়তো লক্ষ্মী পূজাটা হবে না, সামনের বার আবার করবো। ঠাকুর বুঝবে, ঠাকুর দেখবে, ঠাকুর আমাকে জোর করেনি যে তোর এই অবস্থাতেও তুমি পুজো করো এত মানে এরকম অবস্থাতে। তো ঠাকুরকে মন থেকে নমস্কার দিচ্ছি। ঠাকুর জানেন আমি যদি বাড়িতে থাকতাম হাজার বাধা বিপত্তি আসলেও আমি আজকেও যদি জানতাম পুজো, আমি তাও এই মানে সন্ধেবেলায় আমার সব রেডি হয়ে যেত। তোমরা তো দেখোই কি যখন মনে করি কীর্তন দেবো সাথে সাথে কীর্তন দিয়ে দিই। তো এরকম দিকটা আমার আলসে নেই, কিন্তু আমার সত্যিই পারবো না হয়তো এবারে।
এইবারে দেখো চোখ বন্ধ করে নিচ্ছি, কেন বলতো? এবারে হচ্ছে আমরা খেলবো কানামাছি ভোবো। আয়ুষের ব্যাপার নেই, নিচে গেছে একটুখানি। তো আয়ুষ বায়না করছে, মামা আমার ভালো লাগছে না, চলো সবাই মিলে তুমি আর আমি একটু কানামাছি ভোবো খেলি। তাই আমি বলি ঠিক আছে। আমার মাও এরকম আমার সাথে খেলতো ছোটোবেলায়, যখন আমরা আসামে থাকতাম আর কি, মানে গুয়াহাটিতে থাকতাম, তখন এরকম করে খেলতাম আর কি আমি মা। তো সেটাই আমারও মনে পড়লো, ঠিক আছে চলো তুমি আর আমি খেলি। তো এই যে আমরা আমি ধরা পড়ে গেলাম, এবার আমি চোখ বাঁধবো, আয়ুষ লুক মানে ইয়ে করবে। আয়ুষ বলছে মামা চিটিং করবো না কিন্তু, দেখবা না কিন্তু। আমি বলি না না কেন দেখবো।
তারপর চলো, ওর পায়ের শব্দ, যেই পায়ের শব্দ এত করে ওকে ধরেই ফেলি আর কি। তো দেখো রাতের দিকে এবারে করব হচ্ছে রুটি। আমি আজকে একটু তাড়াতাড়ি রুটি বসিয়ে দিচ্ছি, সাড়ে আটটা বাজে এখন, একটু তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তো রুটিটা করে নিই। চলো, কিছু মানুষ আমার ড্রেস পরা নিয়ে অত্যাধিক পরিমাণে মাথা ঘামাচ্ছে, তাদেরকে একটা কথাই বলবো, আমার সারা শরীরের অংশ ঢাকা থাকলেই হলো, আর আমাকে ড্রেসটা পরে কেমন লাগছে সেটা বড় কথা নয়।
তো বন্ধুরা
আমি ঘরেই আছি, বাইরে যাচ্ছি না কোথাও, আর বাইরে গেলেই বা আমার যদি পছন্দ হয় বা আমার যদি ভালো লাগে সেটা, তাহলে তাহলেই হলো, আর কিছু না। মোট কথা হচ্ছে আমার সারা অংশ ঢাকা থাকলেই হলো, যে সেটা আমাকে কেমন লাগছে না লাগছে সেটা বড় কথা নয়। আর এটা আমি আগেও দেখেছি, এই ড্রেস পরা নয়, যে কোনো ড্রেস পরা নিয়ে ওরা বলতে ভীষণ ভালোবাসে। তো আমি আগেও গায়ে মাখিনি আর এখনও গায়ে মাখি না। তো দেখো কি সুন্দর বাঁধাকপির তরকারি, সাথে ডিমের ঝোল, এগুলো কিন্তু ও দুপুরবেলা রান্না করেছিল।
দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, এই পড়ে গেল, কত সুন্দর আমি এই তাওয়াতেই ফুলিয়ে নিলাম। সেই খুশি লাগে যখন রুটিটা ফুলে। হ্যাঁ চলো, কত সুন্দর ধৈর্যের ফল।
এত এত কাজ করি, রুটি বানাতে আমার ভীষণ আলসি লাগে, বলে লাভ নেই, তাই সবার কাটায় কাটায় আমি রুটি বানিয়েছি। আর এই দেখো আয়ুষের কি বানিয়েছে প্রদীপ, তো সেটাকে এখন ভেজে দিতে হবে বায়না। তো দেখো আমাদের ডিমের তরকারি, তার সাথে সবার তিনটা তিনটা করে রুটি। আয়ুষ তো তিনটে খাবে না, ও দুটো খাবে কিনা সন্দেহ আছে। তো ও বলছে প্রদীপটা খুব সুন্দর হয়েছে, এখন হচ্ছে ওই প্রদীপের ভিতরে বাঁধাকপি ঢুকিয়ে সেটা ফুচকার মতন করে খাবে, আর বলছে দারুণ হয়েছে খেতে। রাতে খাওয়া দাওয়ার পর শুয়ে পড়েছি, তারপরে ঘুম থেকে উঠে দেখো আমার কি অবস্থা। কত আশা করে একটুখানি দুধ নিয়ে আমি দুধ চা বানিয়েছিলাম, মানে অনেক দিন থেকে দুধ চা খাচ্ছিলাম না, তা মানে কেমন যেন লাগছিল। তো ওই একটুখানি দুধ দেখো এক দুধ চা পড়ে ঠরে একদম গেল। আয়ুষের বাবার জন্য লাল চা করে সাইড করে রেখেছিলাম, তারপর আমার দুধটা দিয়েছি, কিন্তু কপালে খাওয়া না থাকলে যা হয় ভাগ্যে নেই, তাই আর দুধ চা খাওয়া হলো না আজকে। তো শুভ সকাল বলতে ভুলে গেছি, শুভ সকাল, সবাই কেমন আছো? এদিকে এখন হচ্ছে চা খাওয়া বাদ দিয়ে এখন আমার চায়ের যে চা পাতাগুলো পড়েছে এগুলোকে এখন ভালো করে পরিষ্কার করতে হবে। তার মধ্যে ঘুম থেকে উঠে দেখি জল নেই, আবার জলের সমস্যা, যে মোটরটা স্টার্ট করলে যে জল বেসিনে চলে আসবে বা সিঙ্কে চলে আসবে সেটা হচ্ছে না, কারণ কি একটা সমস্যা হচ্ছে, আগেরবারও হয়েছিল। আবার আজকে সকাল সকাল মিস্ত্রিকে ফোন করে ডাকা হলো, মানে প্লাম্বারকে ফোন করে ডাকা হলো, তারপরে উনি এসেই সমস্তটা ঠিক করে দিয়ে গেল। এখনও হয়নি, মানে একটু পরে আসবে। তো জল নেই বলে আমিও খুব ভালো করে পরিষ্কার করতে পারলাম না, যতটা পেরেছি হাতে করে নিচটা উঠিয়ে নিলাম, না হলে শুকিয়ে যাবে। আর এবারে চা না খেয়ে দেখো এই যে মালাই চপটা, সেটা দিয়ে বিস্কিট দিয়ে খাবো আর কি, এই বিস্কিটটা দিয়ে, চাকা বিস্কিট দিয়ে। তো এবারে খেয়ে নেবো, খেয়ে দিয়ে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব।
আর আমি সকাল সকাল দাঁত দেখাচ্ছি, দেখো কি পরিষ্কার হয়ে গেছে, এক ফোঁটাও কালো দাগ নেই, যেটা আমার আগে ছিল। আমার নিচের দাঁতগুলো একটু ভেড়া, মানে একটু তেড়া বেঁকা, কিন্তু যেইটা তোমরা বলতে লাইভে যে কালো গুটকা খায়, এই খায় সেই খায় বা দাঁত মাজে না, আমি বললাম না যে আমার ওই বাড়ি জলের প্রবলেম ছিল সেই জন্য আমার দাঁত কালো হয়ে গেছে। দেখো এখানে এসে ব্রাশ দিয়ে একটু মানে ভালো ব্রাশ দিয়ে না, মানে ব্রাশ দিয়ে তো ঘষি, মানে এখানে এসে দাঁতটা পরিষ্কার হয়ে গেছে। দেখো এক ফোঁটা কালো দাগ নেই, মানে পরিষ্কার পুরো। যেরকম আমার উপরের দাঁত তো এমনিই পরিষ্কার ছিল, কোনো রকম দাগ ছিল না, নিচের দাঁতটা একটু দাগ ছিল।
তো বন্ধুরা একটু আগে একটা ভিডিও করলাম, সেই ভিডিওটা আজকে পোস্ট হবে আর কি। তো এখানে ও এনেছে আজকে মাছ, বেশি করে বাজার আনতে বলিনি, কারণ কি বলতো একদিন হাতে আছে, সেই জন্য আর বেশি করে বাজার না আনাই ঠিক আছে, নষ্ট হয় জিনিস। তো আজকে ছিম মানে শিম আলু দিয়ে মাছের ঝোল করবো, পাতলা করে, একদম পাতলা করে করবো। এই যে আমাদের মাছ, এই যে মোটরটা বারবার খারাপ হয়ে যাচ্ছিলো, পরে আবার লোক এসে ঠিক করে দিল। মানে আমাদের শুধু এই সিঙ্কের জলই পড়ে না, বাদ বাকি সব জল পড়ে, তো ঠিক করে দিল এখনই। আর এই যে এনেছে কাতলা মাছ। কিন্তু এই রুমটা সিক্রেট তোমাদের বলে দেবো, কোনো সিক্রেটই নেই, কিন্তু রুমটাকে আমার মনে হলো একটু সুন্দরভাবে দেখাই। না, প্রথমে ভেবেছিলাম রুমটাকে আমি সাজিয়ে দেখাবো, কিন্তু সাজানোর মতো তো এখন খরচা করলে হবে না। ডাক্তার এখানে যাবো যেহেতু আমার বিশাল আকারের একটা খরচা আছে, তো সব খরচা কত পড়ছে না পড়ছে, কি টেস্ট করতে গেছি, আমি তো সব ডিটেলসে বলবোই তোমাদের, চিন্তা করো না। ডাক্তারটা দেখিয়ে এসি, তারপরে বলবো,
মা, ওই ঘরটা কি কালকে দেখাবো?
আজকেই দেখাবো। চলো দেখাই দিই। চলো আয়ুষ, খোলো দরজা।
কি? এটা হচ্ছে আমার ঘর।
কিন্তু এখনো সাজানো হয়নি।
হুম, তাও
ঘরটা খুব সুন্দর, এই ঘরটা একবারও ভিডিওতে দেখায়নি। এটা হচ্ছে আয়ুষের ঘর। কি কি রেখেছে আয়ুষ, ওয়াও, ইয়ে আস্তে আস্তে এই যাচ্ছে আমাদের ঘর বন্ধুরা। আর এখানে দেখো আয়ুষের, এ বাবা এটা আবার কি লাগাইছো? মশলা, মশলার ফটো লাগাইছে ওই যে পাঁচ মিশালি।
আসো
আর এই যে এখানে বসে আর্ট করছে, এটা হচ্ছে আয়ুষের টেবিলটা, দেখো কত সুন্দর লাগছে এখানে। আমি ভেবে দাঁড়াও আসছি, আমি ভেবেছি আয়ুষের এখানে বিছানা এনে তারপরে তোমাদের দেখাবো সুন্দর করে সাজিয়ে। তো যাই হোক, ঘরটা এখন ফাঁকাই আছে। এই দেখো, এই দেখো ঘরটা দারুণ সুন্দর, আর ভিউটা জাস্ট অসাধারণ ভিউ, ভীষণ সুন্দর ঘরটা।
এই যে আমাদের আমার ঘর।
তো দেখো এসেছি তো সাত দিন হয়েছে, কিন্তু তোমাদের এটা দেখাইনি ব্যালকনিটা। আমার ভীষণ ভালো লাগে এই জায়গাটা, কিন্তু সবসময় সময় পাই না, কারণ সেই আমরা আমাদের বেডরুম হচ্ছে ওই মাথাতে, ওই মাথার থেকে এই মাথা, এটা হচ্ছে লাস্ট মাথাতে, এটা হচ্ছে আয়ুষের বেডরুমের সাথে এরকম একটা সুন্দর ব্যালকনি দিয়েছে, ভীষণ সুন্দর। কি গরম বাবা। এখানে কাপড় দিই মাঝে মাঝে, আর এখানে না ফুলের টব রাখবো, ভালো লাগবে, ফুলের টব রাখবো ভাবছি এই জায়গাটাতে, বেশ ভালো লাগবে ফুল এনে, তাহলে পুজোও দিতে পারবো, বেশ ভালো হবে। কতগুলো ঝুলন্ত গাছ হয় না, ঝুলিয়ে রাখার যে টবগুলো হয় সেটাও আনবো। সব কলকাতা থেকে এসে সাজাবো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো। আর
বাইরে এর মধ্যেই তো ঝুলন্ত থাকে।
হ্যাঁ, আর এই জায়গাটা না সারা দিন রোদ থাকে, সারা দিন।
ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে তাই আর ভয়েস ওভার দিচ্ছি আর কি এখন। তো জায়গাটাও যেমন সুন্দর, আর এই জায়গাটা সিক্রেট বলে সেরকম কিচ্ছু ছিল না, মানে আমি ভেবেছিলাম একটু ডেকোরেশন করে তোমাদেরকে দেখাবো, তো হলো না সেটা, যাই হোক তবুও তোমাদের দেখিয়ে দিয়েছি। অনেক দিনের রিকোয়েস্ট, অনেকে বলছিলে দিদিভাই দেখাও দেখাও, তাই ভাবলাম চলো দেখিয়ে দিই আর কি। তো পুরো ঘরটা ঝাড় দিয়ে না এদিক থেকে ঝাড় দিয়ে ফেলতে হয় ব্যালকনি দিয়ে, তাছাড়া ঝাড় দিয়ে ফেলানোর মতো জায়গা নেই। আর আমার না বেলচাতে তুলতে নোংরা একদম ভালো লাগে না, মনে হয় নোংরা যাই না, অল্প কিছু নোংরা থেকেই যায়, তাই ঝাড় দিয়ে একবারে টেনে বাইরে ফেলে দিই আর কি। এটা কিন্তু একদিনেরই ভ্লগ, আসলে ড্রেসটা চেঞ্জ হয়েছে কারণ ওই একটা ভিডিও ছিল কালকের ভিডিও যেটা দেখেছো সেটা ভিডিও করেছিলাম বলে ড্রেসটা নিচে চেঞ্জ করে গিয়েছিলাম, কারণ নাইটি পরে এখনও নিচে নামিনি তো কীরকম একটা লাগে, তাই ভাবলাম থাক তাহলে এই ড্রেসটা পরেই রাখ পরেই থাকি আর কি। নিচে একটা ওড়না নিয়েই গেছিলাম। তো এবারে হচ্ছে ঘর দুয়ারগুলো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি।
তো বন্ধুরা এই যে ঝাঁটা হাতে ধরলাম, এই ঝাঁটা হাতে নিয়ে একদম সোজা ওই যে লাস্ট মাথা ব্যালকনির রুমটা দেখালাম আয়ুষের, সেইটাতে যেতে হবে। তো এখন সময় নেই, রান্না করব, তো সেটাকে একদম ওই কোনাটাতে, ওই যে কোনাটা দেখতে পাচ্ছ ওইখানে জমিয়ে রাখবো। পরে একবারে সব রান্না বান্না হয়ে গেলে বাসন কুসন ধুয়ে খেয়ে দিয়ে নিয়ে তারপরে একবারে ঝাড় দিয়ে মুছে নেবো, কারণ এত বড় ঘরে একবার ঝাড় দিব তো রান্না করতে করতে আবার নোংরা হয়ে যাবে, তো সেই জন্য একবারেই ঝাড় দেবো, একবারে ফ্রেশ হয়ে ঝাড় দিয়ে নিলে ভালো হয়।
আমাকে দেখে অনেকেই বুঝতে পারো যে আমার কি হয়েছে বা কি, আর তাদের সত্যি তাদের জ্ঞান ধারণাকে আমি মানে শ্রদ্ধা করি যে তারা সত্যিই বুঝতে পারছে, বা এটা যে কোনো সবাই বুঝতে পারবে যারা এই প্রবলেম দিয়ে গেছে তারা তো অবশ্যই বুঝতে পারবে, কিন্তু সবাই তো বুঝতে পারে না, এই জন্যই আমাকে এত জিজ্ঞাসা করছে যে তোমার কী হয়েছে কী হয়েছে কবে বলবে, বা অনেকে ভুল বুঝছে। প্লিজ ভুল বোঝো না, সব কিছু জানতে পারবে আস্তে আস্তে, সবটাই ক্লিয়ার করব। এবারে দেখো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিলাম, ভাত তো হচ্ছে। এবারে হচ্ছে এখানে সবজি কেটে নেবো, কী কী সবজি এনেছে। আমি ওকে বলেছি সব কিছু কিন্তু অল্প অল্প করে আনবা, কারণ নষ্ট হবে, বাড়িতে যেহেতু থাকবো না সেজন্য নষ্ট হলে ভালোও লাগবে না। তো এনেছে লাফা শাক, আর লাফা শাকের যে অবস্থা কী অবস্থা, একদম ট্যানট্যানি পড়া লাফা শাক, মানে ট্যানট্যানি কেন বললাম, একদম মানে চিকন হয়ে গেছে লাফা শাকগুলো, তাও ওর খুব প্রিয় বলে ও লাফা শাক এনেছে। তো যাই হোক আমি লাফা শাক বাছছি আর কেমন করছি সেই জন্য ও নেমে নিজেও লাফা শাকটা বাছা শুরু করেছে। আর এইদিকে দেখো আমি শিম কতগুলো সেদিন এনেছিলাম, এক ফোঁটাও খাওয়া হয়নি, তারপরেও সব ফেলে ঠেলে দিয়ে মানে পোকা হয়ে গেছে। মাত্র দু তিন দিন হলো বাজারটা করেছি, তারপরেও পোকা হয়ে গেছে। আর এখানে অল্প করে পেঁয়াজ এনেছে, আর এই যে লাফা শাক বেছে রেখেছি। তো শিম আলু দিয়ে আজকে পাতলা করে একটা মাছের ঝোল হবে। আর লাফা শাক তো অনেকেই চেনো। আর আরেকটা কথা কি বলো তো, অনেকে চেনো অনেকে চেনো না, যেমন আমি পিপল শাকটা চিনি না, মানে অনেকের ব্লগে দেখেছি খেয়েছি পিপল শাক না পিপল শাক বলে, তো সেটাও আমি চিনি না আর কি। তো দেখো এখানে মাছগুলোকে হলুদ লবণ দিয়ে এবারে ভেজে নিয়েছি। প্রত্যেক দিনেই যেদিন যেদিন করে জল থাকে না, প্রত্যেক দিন না, সেদিন সেদিন করে কাজের না লেট হয়ে যায়, জল যেদিন করে থাকে না, তাই আজকেও লেট হয়ে গেছে। তাই ভাবলাম না স্নানটা পরে করবো, আগে রান্না বান্না, আর মানে রান্নাও করছি এদিকে ঘরের কাজও করছি, রান্না বান্না শেষ করে দিয়ে তারপরে বাকি কাজগুলো করবো আর কি। আর আজকে একটা দিদিভাই আসবে শাড়ি নাইটি এসব নিতে, তো সকালে আসবে বলেছিল। তো আমি বলেছিলাম যে সকালে একটু খুব ব্যস্তর মধ্যে আছে দিদিভাই, যদি বিকালের দিকে আসতে পারো সুবিধা হয়, কারণ আমার একদম ফাঁকা থাকে বিকালে, ফাঁকা না মানে বিকালটাই চেষ্টা, মানে বিকালে ঠিক আছে, কারণ এত ঘর দুয়ার নোংরার মধ্যে একটা মানুষ আসলে কি হবে বলো তো। তো সেই জন্য দিদিভাইকে বলবো কোনো ব্যাপার না, আমি তোমার বাড়ির মানে তুমি যেখানে রুম নিয়েছো তার পাশেই থাকি, আমার খুব একটা সময় লাগবে না। আর এই যে একটা জিনিস আমার কাছে একদমই নতুন, আমি ইউজ করিনি, আমি এটাকে গামলা ভেবে বারবার জল ফেলাচ্ছি। আরে বাবা, জলটা তো নিচ দিয়ে পড়েই যাচ্ছে, ওটার মাথায় নেই আমার। আর তোমরা সবাই জানো একটার মধ্যে আমি চেষ্টা করি আয়ুষকে সবসময় খেতে দেওয়ার, তাই আজকেও ওষুধ যেহেতু আছে তাই মাছের তেল আর মাছ ভাজা দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। তো এবারে হচ্ছে দেখো জিরে ভেজে নিয়েছি, একদম পাটায় বাটতে শুরু করেছি। আর পাটায় বাটার তরকারি তো খুব টেস্ট হয়, সেটা তো তোমরা সবাই জানো। আর আমি না পেঁয়াজ টেয়াজ দিয়ে মাছের ঝোল করি না, এরকম জিরে ভেজে জিরে গুঁড়ো দিয়ে, মানে জিরেটা তারপর বেটে বা ধনের গুঁড়ো দিয়েই আমি মাছের ঝোলটা করি, টমেটো টমেটো দিয়ে। আর পেঁয়াজ দিয়ে করলে মাখা মাখা করে করি, কিন্তু যখন আমি পাতলা করে করি তখন এরকম জিরে বাটা দিয়েই করি আর কি, মানে ভাজা জিরে আর কি। আর এখানে আয়ুষের খাওয়া তো হয়েই গেল, এখন শুধু আমাদের খাওয়াটাই বাকি আছে। তো ওইদিকে মাছের ঝোলের সমস্ত আলু শিম এগুলো ভাজা হয়ে গেছে। এবারে দেখো জিরে বাটাটাও নিয়ে নেবো, সাথে একটু দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো। ওই যে সকালে বলেছিলাম যে কোনো মশলাই নেই, তাই ও খালি জিরের গুঁড়ো আর কালো জিরে নিয়ে এসছে, তো একদিকে ভালোই হয়েছে। তো এখন জিরের গুঁড়োটা সরি ধনের গুঁড়োটা দিয়ে দেবো। আর এই যে পাঁচমিশালি ডিব্বাটার এবার হচ্ছে কাজে লাগবে। ধনে গুঁড়ো ঢুকিয়ে রাখলাম, তারপরে কালো জিরা ঢুকিয়ে রাখবো, আস্তে আস্তে ভরে যাবে, যেমন হলুদ লঙ্কার গুঁড়ো এসব থাকে। তো দেখো এবারে ভাজা হয়ে গেছে, এবারে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দেবো। তো এরকম করেই বানাই, আর লাস্টে নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আজকের মাছের ঝোলে তেলটা না অনেকটা কম হয়ে গেছে, তাই জন্য কীরকম লাগছে দেখতে, কিন্তু খেতে না অসাধারণ হয়েছিল। তো ওইদিকে লাফা শাক আর আগের দিনের ডিমের ঝোল ছিল, আর ওই যে মাছ ভাজাগুলো যেগুলো ভেজে রেখেছি ওগুলো তুলে রাখলাম। তো চলো এবার দুজনে মিলে আমরা খেয়ে নিই ভাত। আর এরকম সুন্দর দুজনে বসে টেবিলে আমরা আজ এই প্রথম খাচ্ছি এখানে এসে, কারণ আয়ুষ খেয়ে নিয়েছে বলে, না হলে আমরা কিন্তু নিচেই বসি। খাওয়া দাওয়ার পর এক মিনিটও রেস্ট করিনি, কারণ দিদি আসবে, দিদিকে বলেছি যে বিকেলবেলা আসতে দিদিকে, তো সেই জন্য এক ফোঁটাও রেস্ট নিলাম না, কারণ আমার হাতেও সময় নেই একদম, আজকে কাজ করতেও লেট হয়েছে। তো তাই তাড়াহুড়ো করে এগুলো গুছিয়ে নিলাম। আর এগুলো হচ্ছে বুকিং আছে বলে যেগুলো সাইড করে রাখলাম, আর বাকিগুলো সব তুলে রাখলাম উপরে। এবারে যেই ঘরটা অর্ধেক ঝাড় দিয়ে কোনায় জমিয়ে রেখেছিলাম, সেই ঘরটাকে এখন সম্পূর্ণ ঘরটাকে একদম ঝাড় দিয়ে টেনে একদম আয়ুষের ঘর পর্যন্ত নিয়ে যাব। তারপরে পুরো তারপরে ঘরদোর মুছে নেব। এদিকে ঘর ঝাড় দেওয়ার সময় আমি না এদিক থেকে নোংরা বার করি না, সবাই বার করে দেখি, কিন্তু আমি বের করি না কেন, পরে নোংরাগুলো আবার সিঁড়িটা না হলে আমাকে সম্পূর্ণ ঝাড় দিতে হবে, সেই জন্য। তো যতটুকু নোংরা থাকে ঝাড় দিয়ে আমি ফেলে দিই, একদম অল্পই থাকে যদিও, আমি সবসময় ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি। আর এতগুলো নোংরা যদি আমি সিঁড়ি দিয়ে টানতে যাই, আমাকে পুরো সিঁড়ি ঝাড় দিতে হবে।
দিন শেষে মা যখন ফোন করে কী কী কাজ করলাম সবটাই মাকে কিন্তু বলি, না শেয়ার করলে একদমই ভালো লাগে না। তো মা বকা দেয়, তোর কি প্রত্যেক দিন ঘর মুছতে হয়, গ্রামের বাড়ির মতো তো আর না নোংরা হয় বা ইসে হয়। আমি বলি তুমি আসো তো একবার, ধুলোবালি কিন্তু হয়, যতই গ্রামের বাড়ি হোক আর শহরের বাড়ি হোক, এটা বুঝলাম যে ধুলো তো হয়।
তো ধুলো হলে আর মোছাটা যেহেতু আমার একটা অভ্যেস, ঘর দুয়ার না মুছলে ভালো লাগে না, তো সেই জন্য প্রত্যেক দিনই যতই কষ্ট হোক না কেন হাজার স্যুট ঠুট থাকলেও আমি মানে ঝাড় ঠাড় দিয়ে লাস্টে স্নানের আগে ঘর ঝাড় দিয়ে না মুছলে একদম ভালো লাগে না। এবারে লাস্টে আয়ুষের ঘর ঝাড় দিয়ে যে বেলচা করে সমস্ত নোংরা ফেলে দেবো, তারপরে ওই সাইড থেকে যতটুকু থাকে নোংরা ওই সাইডে জমিয়ে রাখবো, কারণ অতগুলো বেলচা তো একদম তোলাই যায় না। সমস্ত কাজ শেষ হলো, এবারে ঘর দোরগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর আমি খালি ভাবছি এই বোধহয় দিদি আসে, এই বোধহয় আসে, মানে ভয় লাগছে এই বাবা কাজ করতে করতে, মানে একটা ফ্রেশ হয়ে মানুষের সামনে আসা সেটার কিন্তু একটা আলাদা অনুভূতি বা অনুভব, এরকম কাজ করতে করতে আসা সেটা আবার আরেকটা আলাদা।
বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম, সন্ধ্যেটা ভিডিও করা হলো না, ওই যে দিদি এসেছিলো, ভয় পাচ্ছিলাম জিজ্ঞাসা করবো যে ভিডিও করবো কিনা দিদি, মানে ভয় লাগছিল। যাই হোক নেক্সট টাইম না জিজ্ঞাসা করবো, কারণ একটু ভিডিওতে দেখালে তোমারও তোমাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। নেক্সট টাইম জিজ্ঞাসা করবো, যেই আসুক না কেন জিজ্ঞাসা করে ভিডিও করবো, ঠিক আছে? তো এখন এই যে আবার সেই মাছের ঝোল, আজকে আর রাতেরবেলা রান্নার চিন্তা নেই, এই মাত্র লাইফ শেষ করে আমরা সবাই খেতে আসলাম। মিষ্টি এনেছিলাম তখন বিকালবেলা, দিদি ওরা এসেছিলো, একটা দিদি আর কি, নাইটি শাড়ি শাড়ি নিয়ে গেল, মিষ্টি সিঙ্গারা সন্দেশ এনেছিলাম, এটা আয়ুষের মিষ্টি। আর এই দেখো চিকেন লেগ পিস, এটা হচ্ছে আমাদের এগুলো ভিডিওর জন্য, ভিডিও করা হয়ে গেছে এগুলোর। তো এখন আমরা সবাই মিলে খেতে বসেছি, খেয়ে দিয়ে তারপরে আমরা ঘুমাবো। ঘুমাবো না, খেয়ে দিয়ে আরও শ্যুট আছে, শ্যুট করে তারপরে ঘুমাবো।